একসময় পৃথিবীটা খুব শান্ত ছিল। মানুষ ছিল, ঘর ছিল, পরিবার ছিল। কিন্তু একটা জিনিস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, আল্লাহকে মনে রাখা। মানুষ তখন আর আল্লাহকে একা মানত না। তারা বলতো, আল্লাহ আছেন ঠিকই, কিন্তু ওনার কাছে যেতে হলে আমাদের মাঝখানে কিছু দরকার। এই মাঝখানের জিনিসগুলোই একদিন মানুষের উপাস্য হয়ে গেল। ওই সমাজে একসময় কিছু খুব ভালো মানুষ ছিলেন, নেক মানুষ, ধার্মিক মানুষ। মানুষ তাদের খুব ভালোবাসত। তারা মারা গেলে শয়তান মানুষকে বলল, তোমরা যদি ওদের স্মৃতির জন্য মূর্তি বানাও, তাহলে নেক আমল করতে উৎসাহ পাবে। প্রথমে কেউ পূজা করেনি, শুধু স্মৃতি হিসেবে রেখেছিল। কিন্তু সময় বদলা, নতুন প্রজন্ম এলো। তারা আর জানত না এই জিনিসগুলো কেন বানানো হয়েছিল। এভাবেই স্মৃতি থেকে শুরু হয়ে এবাদতে পরিণত হল। এই অবস্থায় আল্লাহ চুপ করে থাকলেন না। আল্লাহ মানুষের মাঝ থেকেই একজন মানুষকে দাঁড় করালেন। তার নাম নূহ আলাইহিস সালাম। তিনি ফেরেশতা ছিলেন না, ডানা ছিল না, আকাশে উঠতেন না। তিনি ছিলেন একদম সাধারণ একজন মানুষ। কিন্তু আল্লাহ তাকে বললেন, তুমি যাও, মানুষকে আমাকে চিনিয়ে দাও। তারপর নূহ আলাইহিস সালাম একদিন তার কওমের সামনে দাঁড়ালেন। চিৎকার করে না, রাগ করে না, খুব শান্তভাবে বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর এবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। কিছু মানুষ থেমে গেল, কিছু মানুষ ভাবল এই কথা তো ঠিক। কিন্তু বেশিরভাগ মানুষ হাসল। কেউ বলল, এই লোকটা তো আমাদের মতোই মানুষ। কেউ বলল, পাগল হয়ে গেছে মনে হয়। তারপরেও নূহ আলাইহিস সালাম থামলেন না। একদিনে কেউ বদলায় না, নূহ আলাইহিস সালাম এটা জানতেন। তিনি পরদিন আবার গেলেন। এভাবেই দিনে ডাকতেন, রাতে ডাকতেন, কখনো একা একা বোঝাতেন, কখনো সবার সামনে বলতেন। তিনি বলতেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর রহমত বর্ষণ করবেন। কিন্তু মানুষ উল্টো কাজ করল। নূহ আলাইহিস সালাম যখন কথা বলতেন, কেউ কানে আঙুল ঢুকিয়ে দিত, কেউ কাপড় দিয়ে মুখ ঢেকে নিত, কেউ ইচ্ছে করে মুখ ফিরিয়ে নিত। সবচেয়ে বেশি বিরোধিতা কারা করেছিল জানেন? সমাজের ক্ষমতাবানরা। তারা বলতো, এ তো আমাদের মতোই একজন মানুষ। আর নূহ আলাইহিস সালামের অনুসারীরা ছিল গরিব, দুর্বল, সমাজে অবহেলিত। নেতারা বলতো, আমরা কি তোমাকে অনুসরণ করব যখন তুচ্ছ লোকেরা তোমার অনুসারী? নূহ আলাইহিস সালাম বললেন, আমি কি ইমানদারদের তাড়িয়ে দেব? তিনি কখনো দাওয়াতের মানদণ্ড বদলাননি। তারপর দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু মানুষ বদলায় না। নূহ আলাইহিস সালাম ক্লান্ত হতেন, মন খারাপ হতো, কিন্তু তিনি কখনো বলেননি আর না। তিনি জানতেন এটা তার কাজ না, এটা আল্লাহর কাজ। তিনি শুধু পৌঁছে যাচ্ছিলেন। বছরের পর বছর পেরিয়ে গেল। সময় যেতে যেতে দশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, এভাবে কেটে গেল শত শত বছর।
নূহ আলাইহিস সালাম তখন বৃদ্ধ, চুল সাদা, শরীর দুর্বল, কিন্তু কণ্ঠে তখনও একই ডাক, আল্লাহ এক, তিনি ছাড়া কেউ নেই। কিন্তু তারা বলতো,
নূহ, যদি তুমি সত্যই আল্লাহর রসুল হও তাহলে সেই শাস্তি নিয়ে এসো।
নূহ আলাইহিস সালাম শুনে কেঁপে উঠলেন। তিনি শাস্তি চাননি, তিনি শুধু চাইতেন মানুষ বাঁচুক। কিন্তু মানুষ নিজেরাই দরজা বন্ধ করে দিয়েছে। এখন আর কেউ শুনতেও চায় না, এমনকি নিজের ছেলেও শেষ পর্যন্ত ঈমান আনেনি।
একদিন নূহ আলাইহিস সালাম একা
একদিন নূহ আলাইহিস সালাম একা বসে পড়লেন, চোখে পানি, হৃদয় ভারী। তিনি বুঝে গেছেন এখন আর কেউ বদলাবে না। এটা দুঃখের সিদ্ধান্ত, কিন্তু সত্য। তিনি তখন আল্লাহর দিকে মুখ তুললেন। সেই দুয়া নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আমার পালনকর্তা, আমার কওম আমাকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। এটা অভিযোগ নয়, এটা ছিল হালাল দুয়া, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, তোমার কওমের মধ্য থেকে যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। এই কথা শুনে নূহ আলাইহিস সালাম চুপ করে গেলেন। মানে আর কোনো সুযোগ নেই, দাওয়াত শেষ, এখন শুরু হবে হিসাব। এরপর আল্লাহ বললেন, আমার তত্ত্বাবধানে এবং আমার ওহী অনুযায়ী তুমি একটি কিস্তি নির্মাণ করো। নূহ আলাইহিস সালাম থমকে গেলেন, চারদিকে তাকালেন। চারপাশে শুকনো জমি, পাহাড়, ধুলো, কোথাও পানি নেই। তবুও আল্লাহ বলেছেন, তাই বানাতে হবে। তারপর নূহ আলাইহিস সালাম কাঠ জোগাড় করতে লাগলেন, হাতুড়ি ধরলেন, কাঠ কাটলেন। লোকজন দেখতে এলো, তারা হেসে লুটোপুটি। কেউ বলল, এই বুড়োটা মনে হয় পাগল। কেউ বলল, নৌকা বানাচ্ছে, পানি কই? নূহ আলাইহিস সালাম কিছু বলেন না। লোকজন হাসে ঠাট্টা করে। নূহ আলাইহিস সালাম চুপচাপ কাজ করেন, কারণ তিনি জানেন আজ তারা হাসছে, কাল তারাই কাঁদবে। তিনি শুধু একবার বললেন, আজ তোমরা হাসছ, আগামীকাল আমরা হাসব। কিস্তি বড় হতে থাকে, দিন যায়, মাস যায়, কিস্তিটা ধীরে ধীরে বড় হয়। এটা কোনো ছোট নৌকা না। মানুষ অবাক হয়, এত বড় কেন? নূহ আলাইহিস সালাম কিছু বলেন না, কারণ তিনি নিজেও জানেন না সবটা। তিনি শুধু জানেন আল্লাহ যা বলেন সেটাই ঠিক। একসময় আল্লাহ বললেন, যখন চুলা থেকে পানি ফুটে উঠবে তখন বুঝবে সময় এসে গেছে। তারপর হঠাৎ এক অদ্ভুত ঘটনা। একদিন নূহ আলাইহিস সালাম ঘরে ছিলেন, হঠাৎ দেখলেন চুলা থেকে পানি বের হচ্ছে। নূহ আলাইহিস সালাম বুঝে গেলেন সময় এসে গেছে। আল্লাহ শেষ নির্দেশ। আল্লাহ বললেন, নূহ, তুমি কিস্তিতে উঠে পড়ো, প্রত্যেক প্রাণীর এক জোড়া করে তুলে নাও, আর যাদের ওপর আগেই ফয়সালা হয়ে গেছে তাদের কথা আর বলো না।
এই আদেশ শুনে নূহ আলাইহিস সালাম এর বুক কেঁপে উঠল, কারণ এর মধ্যে ছিল তার নিজের লোকও। আল্লাহর কুদরতে পশুরা আসতে লাগল, জোড়া জোড়া করে। মুমিনরা উঠল। সংখ্যা খুব কম, কিন্তু সবার মুখে একটাই কথা, আল্লাহ ভরসা। তারপর নূহ আলাইহিস সালাম কিস্তিতে উঠে দাঁড়ালেন। ভিতরে অল্প কিছু মানুষ, পশু পাখির জোড়া। সবার চোখে ভয়, কিন্তু ভরসা। নূহ আলাইহিস সালাম ধীরে বললেন, আল্লাহর নামে শুরু করছি। এই কথার মধ্যেই ছিল সব আশা। আকাশ বদলে যেতে লাগল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বাতাস ভারী, মেঘ গর্জন করছে। লোকজন বাইরে দাঁড়িয়ে হাসছিল, এই তো বৃষ্টি নামলেই নৌকা ভাসবে নাকি? কিন্তু তারা জানত না এটা সাধারণ বৃষ্টি না। আকাশ খুলে গেল, ঢালাও পানি। একই সময় মাটি ফেটে পানি বের হতে লাগল, চারদিক থেকে পানি। লোকজন দৌড়াতে লাগল, চিৎকার, হাহাকার। কিস্তির পাশেই নূহ আলাইহিস সালাম তার ছেলেকে দেখলেন। ছেলে ভিজে যাচ্ছে, ভয়ে দৌড়াচ্ছে। নূহ আলাইহিস সালাম চিৎকার করে বললেন, হে আমার ছেলে, আমাদের সাথে উঠে পড়ো, অবিশ্বাসীদের সাথে থেকো না। ছেলে চিৎকার করে উত্তর দিল, না, আমি পাহাড়ে উঠব, পাহাড় আমাকে বাঁচাবে। বাবার শেষ কথা, নূহ আলাইহিস সালাম চোখ ভিজে বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ বাঁচতে পারবে না। এই কথার মাঝেই একটা বিশাল ঢেউ এলো। বাবা আর ছেলের মাঝখানে দেয়ালের মতো দাঁড়িয়ে গেল। ছেলেটা আর দেখা গেল না। কিস্তি দুলতে লাগল, পানি বাড়তেই থাকল। ঢেউ উঠছে পাহাড়ের মতো, কিস্তি দুলছে, ভিতরে থাকা মানুষ ভয়ে কাঁপছে। নূহ আলাইহিস সালাম বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই কথাই ছিল তাদের শক্তি। তারপর সব কিছু পানির নিচে। যারা হাসছিল তারা আর নেই, যারা অবহেলা করেছিল তাদের নামও নেই। আল্লাহর ফয়সালা সম্পূর্ণ হল। দিনের পর দিন পানি। তারপর এক সময় বৃষ্টি ধীরে ধীরে কমতে লাগল, আকাশ শান্ত হল। আল্লাহ বললেন, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও, হে আকাশ, তুমি থেমে যাও। এই আদেশে সব থেমে গেল। কিস্তি এসে থামল এক পাহাড়ের গায়ে। সবাই নিঃশ্বাস ফেলল, বেঁচে গেছে। নূহ আলাইহিস সালাম নীরব, সব শেষ। নূহ আলাইহিস সালাম চুপচাপ বসে আছেন। মনে পড়ে ছেলের মুখ, কিন্তু তিনি অভিযোগ করেন না, কারণ তিনি জানেন আল্লাহ ভুল করেন না। একসময় নূহ আলাইহিস সালাম শুনলেন, হে নূহ, আমার পক্ষ থেকে শান্তি ও বরকত নিয়ে তুমি নেমে পড়ো। এই কথা মানে ভয় শেষ, বিপদ শেষ, নতুন শুরু। নূহ আলাইহিস সালাম আগে নামলেন, তারপর একে একে সবাই পা রাখলেন ভেজা মাটিতে। এই মাটিতে একসময় মানুষ ছিল, শহর ছিল, হাসি ছিল, এখন শুধু নীরবতা। নূহ আলাইহিস সালাম চারদিকে তাকালেন, কোথাও মানুষ নেই, কোথাও কোলাহল নেই, শুধু কিছু মমিন, কিছু পশু আর আল্লাহর রহমত। এই অল্প মানুষ দিয়েই আবার পৃথিবী ভরে উঠবে।
নূহ আলাইহিস সালাম খুশি ছিলেন না, আবার পুরোপুরি দুঃখীও না, কারণ তিনি জানতেন আল্লাহ যা করেছেন ঠিকই করেছেন। তিনি নিজের পরিবারের কথা মনে করলেন, চোখ ভিজে উঠল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। এটাই নবীদের শিক্ষা। দুঃখ হবে, কিন্তু আল্লাহর ওপর সন্দেহ হবে না। তারপর নতুন জীবনের শুরু। দিন যায়, মাস যায়, মানুষ বাড়ে, পশু বাড়ে, আবার ঘর বানানো হয়, পরিবার গড়ে ওঠে। এই নতুন মানুষগুলো সবাই নূহ আলাইহিসসালামের বংশধর। এই কারণেই তাকে বলা হয় মানবজাতির দ্বিতীয় পিতা। নূহ আলাইহিসসালাম তিনি শুধু কয়েকটা কথা মনে করিয়ে দিলেন। আল্লাহকে ভুলে যেও না, ক্ষমতা পেলে অহংকার করো না, সংখ্যা বেশি হলে নিজেকে সঠিক ভেব না, কারণ এর ফল তিনি নিজে দেখেছেন। আমাদের মধ্যে অনেকে ভাবে নূহ আলাইহিসসালামের গল্প তো শেষ, কিন্তু না, এই গল্প আজও চলছে। আজও কেউ সত্য বলে, কেউ হাসে, কেউ ঠাট্টা করে। আজও কেউ আল্লাহর দিকে ডাকে, কেউ বলে সময় নেই। আজও কেউ কিস্তিতে ওঠে, কেউ বাইরে দাঁড়িয়ে থাকে। নূহ আলাইহিসসালামের সময় ছিল কিস্তি কাঠের, আজ কিস্তি হল ইমান। যে ইমান ধরে রাখে সে বেঁচে যায়, যে অবহেলা করে সে ডুবে যায়। আজ আমাদের সমাজে শিরিক নতুন নামে ফিরে এসেছে। সত্য শুনলে মানুষ বিরক্ত হয়। নূহ আলাইহিসসালামের কম আর আজকের কম পার্থক্য খুব বেশি নয়। একজন মানুষ নয়শো পঞ্চাশ বছর দাঁড়িয়েছিলেন সত্যের পক্ষে। কেউ হাত ধরেনি, কেউ বাহবা দেয়নি, কিন্তু আল্লাহ তাকে ইতিহাসে অমর করে দিলেন। আজও Quran এ তার নাম, আজও তার গল্প আমাদের সতর্ক করে। আর প্রশ্ন একটাই, আমরা কোন দলে? নূহ আলাইহিসসালামের কিস্তিতে নাকি ভাসমান দুনিয়ায়? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের সঙ্গে থাকুন, আর আপনার অনুভূতি কমেন্টে লিখে জানান।